আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি h.m. barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি খোশ আমদেদ, আহলান ওয়া সাহলান মাহে ramadan. বছর ঘুরে আবারও আমরা পেয়েছি পবিত্র মাহে রমজানুল মোবারক। অনাবিল সুখ শান্তি এবং সমৃদ্ধি নিয়ে এসেছে আমাদের মাঝে এই রমজানুল মোবারক। আত্মশুদ্ধির মাস মাহে রমজান, তাকওয়ার মাস মাহে ramadan. এই রমজান মাস আমাদের ভাগ্য পরিবর্তনের মাস। এই রমজান মাসে একটি রাত রয়েছে, যে রাতের মর্যাদা গুরুত্ব হাজার হাজার মাসের চেয়েও বেশি। এই রাত এবং এই মাস, এটির কেন এত গুরুত্ব হয়েছে, এটির একটি মাত্র কারণ, শুধুমাত্র কারণ, সেটি হচ্ছে কোরআনুল কারিম নাজিল হয়েছে। প্রিয় দর্শক, সেই কোরআন নাজিলের বার্ষিকী হচ্ছে এই রমজানুল মোবারক এবং এই কোরআন নাজিলের কারণেই এই রমজানের গুরুত্ব বেড়ে গিয়েছে। আমরা বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত নিয়ে এবারে হাজির হয়েছি। প্রতিদিনই ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আমাদের আয়োজন চলতে থাকবে রমজানের শেষ পর্যন্ত। আশা করি আপনারা উপভোগ করতে পারবেন আমাদের এই আয়োজন এবং আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক যে কোনো প্রশ্ন আপনারা আমাদের এই আয়োজনে করতে পারবেন ইনশাআল্লাহ। বৈশাখী টেলিভিশনের এই চমৎকার আয়োজনে আজকে অতিথি হিসেবে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অংশগ্রহণ করেছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন ডক্টর মাওলানা রফিকুল হক মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ডক্টর রফিকুল ইসলাম মাদানী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
বারাকাল্লাহ ফিক।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন। মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ প্রশ্নগুলো করবার জন্য তৈরি থাকুন। আমাদের এই রমজান মাস আমরা যে পেয়েছি, এই মাসকে নিয়ে আমরা এটাকে কিভাবে সেলিব্রেট করব, এটাকে কিভাবে আমরা স্বাগত জানাবো এবং এটাকে কিভাবে আমাদের নিজের জীবনে আনবো এবং এটার মাধ্যমে আমরা এই রমজানের মাধ্যমে আমরা কিভাবে আমাদের নিজের জীবনকে বিকশিত করব, সেই মাধ্যমটা কি, সেই জিনিসটি এখন জানবো আমাদের শায়েখের কাছ থেকে। শায়েখ, যদি আপনি শুরু করেন আল্লাহর নাম নিয়ে।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। মাহে ramadan ঐতিহাসিক মাস। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবায় উল্লেখ করছেন, মাসের সংখ্যা হবে 12টি, তন্মধ্যে 4টি মাস অধিক সম্মানী মাস হারাম মাস, জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব মাস। এই 12 মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র একটি মাসের নাম উচ্চারণ করেছেন কোরআনে, সেটি হল ramadan মাস। এর বাহিরে অন্য কোনো মাসের নাম কিন্তু কোরআনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
ও
ramadan এমন এক মহিমান্বিত মাস, এই মাসে যে মাসে কোরআন নাজিল করা হয়েছে বিশ্ব মানবতাকে গাইড করার জন্য, বিশ্ব মানবতার মুক্তি এবং কল্যাণের পথ দেখিয়ে তাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য, দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তির লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহুবিধ লক্ষ্যে কোরআন নাজিল করেছেন।
কল্যাণের
কোরআন যেমনটি উপস্থাপনা বলেছেন, কোরআনের কারণেই কিন্তু এই মাসেরও এত মর্যাদা, এবং যেই রাত্রিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার হাজার মাসের চেয়ে বেশি মর্যাদা দিলেন সেটিও কোরআনেরই কারণে।
গুরুত্ব
অতএব মুমিন মাত্রই এই মাসে তার সম্পর্ক কোরআনের সাথে অনেক বেশি হয়ে থাকে। সম্পর্ক বেশি করেছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রতি রমাদানে তিনি জিবরিলকে কোরআন শোনাতেন, আর জিবরিল আলাইহিস সালাম তাকে কোরআন শোনাতেন, খতম করতেন। যেই বছর ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের লাস্ট বছর, সেই বছর কিন্তু ডাবল দাউর করেছেন নবীজি, দুইবার করে শুনিয়েছেন জিবরিলকে, জিবরিল শুনিয়েছেন। কোরআনটাকে ফাইনাল করে গেলেন, যেন তিনি আমাদেরকে দর্শ দিয়ে গেলেন ramadan আসলে অন্য সারা বছরই তোমাদের কোরআনের সাথে সম্পর্ক থাকবে, কিন্তু এই মাসের সম্পর্কটা যেন কোরআনের সাথে আরেকটু বেশি হয়।
জি জি, বেশি হয়
কারণ এই মাসটির পরিচয় হলো শাহরু ramadan আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, কোরআন নাজিলের মাস। অতএব এটি কোরআন পড়ার মাস, কোরআন ধরার মাস, কোরআন বুঝার মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের দিবসে দিয়েছেন সিয়াম। এই সিয়ামের লক্ষ্য হলো আমাদের গুনাহ মাফ করে দেওয়া। নবীজি হাদিসে বললেন, মান সামা ramadan ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
তাকাদ্দাম।
যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় মাহে রমাদানের দিবসে সিয়াম পালন করবে, তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন দিলেন রাতের বেলা কোরআনের মাধ্যমে কিয়াম করার জন্য। সেম হাদিস নবীজি বললেন, মান কামা ramadan ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
জি মতো আমরা শুনবো, অত্যন্ত চমৎকার আলোচনা করছিলেন যে আসলে সিয়ামের এই মাসে মানুষের জীবনের সব গুণাগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন যদি কেউ ঈমান এবং ইহতিসাবের সাথে কেউ সিয়াম পালন করে। আমরা শুনবো আপনার কাছ থেকে কথা। একজন দর্শক লাইনে রয়েছেন, আমরা একজন দর্শকের লাইন নিচ্ছি, টেলিফোন নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম।
জি আসসালামু আলাইকুম।
আমি বলছি পাবনা থেকে ওহাব মাস্টার বলছি।
অনেক ধন্যবাদ ভাই ওহাব মাস্টার। জি আপনি প্রশ্ন করুন।
আমার প্রশ্নটা হলো, রমজান মাসে রোজা রাখার পর যদি তারাবিটা না করা হয় তাহলে কি রোজাটা হবে?
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই। আসুন আমরা প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। যে মোহতারাম, আসলে তারাবি যদি না পড়া হয়, না পড়ার
জি জি আসলে উনি যে প্রশ্নটি করেছেন সেটি আমার আলোচনার সাথে একেবারে 100% রিলেটেড।
জি জি জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একদম পরিচ্ছন্ন পরিশুদ্ধ করার জন্য, আমাদের গুনাহ মাফ করার জন্য মাহে রমাদানকে এমনভাবে সাজিয়েছেন, দিনের বেলাও ক্ষমা, রাতের বেলাও ক্ষমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবসে তিনি আমাদেরকে সিয়াম দিয়েছেন, যেই সিয়ামটা হলো ফরজ, এটি তো পালন করাই লাগবে, এটি বাদ দেওয়ার কোনো উপায় নেই। কিন্তু এই ফরজের লক্ষ্য হলো গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি, অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেম লক্ষ্যে আবার রাতের বেলা কিয়াম, কিয়াম মানে রাত জেগে ইবাদত করা, তারাবি, তাহাজ্জুদ, রাতের অন্যান্য ইবাদত, এগুলো কিয়ামুল লাইল।
এগুলি পড়ো
সেটিরও লক্ষ্য উদ্দেশ্য হলো বান্দার গুনাহ মাফ করানো। যদিও সেই কিয়ামুল লাইলের স্ট্যাটাসটা শরীয়তের মানদণ্ডে সিয়ামের মতো ফরজ নয়, সিয়ামের মতো ফরজ নয়, সুন্নাহ। সিয়াম এবং কিয়াম দুটো সম্পূর্ণ স্বতন্ত্র আলাদা আলাদা ইবাদত। হ্যাঁ, যদিও ramadan মাসেই আমরা কিয়াম করে থাকি, তবু সিয়াম আলাদা একটি ইবাদত, কিয়াম আলাদা আরেকটি ইবাদত।
এবাদত জি
যিনি সিয়াম পালন করলেন কিয়াম করলেন না, তার সিয়ামের কোনো ত্রুটি হবে না। তবে রাতের কিয়ামের যে ফজিলত, মর্যাদা, সেটি থেকে তিনি বঞ্চিত হলেন।
ফজিলত সেটি থেকে সে বলছে, কারণ রমজান মাসে একটি ফরজ, অন্য মাসে 70টি ফরজ, একটি নফল একটি ফরজের সমান, এটি তো সহিহ হাদিস।
জি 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 জি,
তো সেক্ষেত্রে আমরা মনে করতে পারি যে তারাবির নামাজ যেটি আমরা পড়ছি ফরজের মতো সোয়াব তো আল্লাহর কাছ থেকে পাওয়া যাবে,
আল্লাহর পক্ষ থেকে দেয়া সুন্দর সুযোগ, এর মাধ্যমে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়।
সুযোগটা মাফ করে নেওয়া হবে।
অন্যান্য মাসে তো সুন্নাহর জামাত হয় না।
জি, আমরা টেলিফোন নিচ্ছি, দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কে বলছেন, নাম বলুন, প্রশ্ন করুন।
জি, আমি মুক্তার হোসেন বলছিলাম রাজশাহী থেকে।
অনেক ধন্যবাদ ভাই মোক্তার হোসেন রাজশাহী থেকে, অনেক মোবারকবাদ, প্রশ্ন করুন।
জি, আমার প্রশ্ন হলো, সেহরির শেষ পর্যায়ে গিয়ে যখন আমরা সেহরি করি তখন দেখা যাচ্ছে আজান দিয়ে দিয়েছে, বা কিছু কিছু মসজিদে 1 মিনিট 2 মিনিট বা 3 মিনিট পরে আজান দেয়। সেক্ষেত্রে আমরা সেহরিটা সেটা মানে নির্দিষ্ট সময় কিরকম হতে পারে?
ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। জি মোহতারাম, আজানের সময়
জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর। একদম ফজরের ওয়াক্ত ঢুকার পূর্ব পর্যন্ত একজন মানে সাহারি গ্রহণকারী তিনি সাহারি গ্রহণ করতে পারবেন। ফজরের ওয়াক্তটা কখন ঢুকে এটার জন্য তো বিভিন্ন আলামত রয়েছে। আগে তো মানুষ আকাশ দেখে সেগুলো নির্ধারণ করতো, এখন ঘড়িতে যেহেতু একদম নির্ধারণ করা আছে বিধায় আপনি আধা মিনিট এক মিনিট এদিক সেদিক করার কোনো সুযোগ নেই।
নেই,
সেই টাইম পর্যন্ত খেতে পারবেন, এর এক মিনিট পরেও যদি কেউ খায় তাহলে তার কিন্তু আর সিয়াম হবে না।
হবে না,
অতএব কোথায় কখন আজান দিল সেটা কিন্তু মুখ্য বিষয় নয়। আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় যে সাহারির শেষ সময় ঘোষণা করে, এর 3-4 মিনিট পরে আজান দেয়। এই জন্য যে যেহেতু এখনও সাহারির সময়টা পুরোপুরি শেষ হয়নি, যদি ফজর ওয়াক্ত ঢুকে যেত তাহলে তো আজান দিয়ে দিত।
দিয়ে দিতে। জি জি
সেই ক্ষেত্রে যদি কোথাও এরকম হয় যে সাহারির শেষ সময় ঘোষণা করেছে একটু আগে আর আজান দিয়েছে একটু পরে ফজর ওয়াক্ত ঢুকার সাথে সাথে, তাহলে এই যে মাঝখানে যে সময়টুকুন এটুকুন তিনি খেলে তার রোজার সমস্যা হবে না।
জি, এখন যে ক্যালেন্ডার বের হয়েছে সেখানে আসলে সুবে সাদেকটা কখন হচ্ছে এটা কিন্তু স্পষ্ট মিনিট আকারে ধারণা করা যায়, এবং গুগলের মধ্যে সার্চ দিলে কিন্তু সঙ্গে সঙ্গে মানে লাস্ট টাইমটা বোঝা যাচ্ছে এবং ইফতারের টাইমটা বোঝা যাচ্ছে।
কিন্তু জি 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 জি
মোহতারাম, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে যে রমজানুল মোবারক আমরা পেয়েছি, এই রমজানের ভেতরে এবং বাহিরে অনেকগুলো সুন্নাহ রয়েছে যেগুলো আমরা সিয়ামের সময় আমরা পালন করে থাকি। যেমন আমরা যখন বলি যে এটি কোরআনের মাস, কিন্তু আসলে কোরআনকে আমরা কিন্তু শুধুমাত্র তেলাওয়াত করি, কিন্তু কোরআন বুঝে পড়ার যে একটা চেষ্টা, এই চেষ্টাটুকু আমরা করি না। শুধু সোয়াব হাসিলের জন্য যতটুকুন পড়ার ততটুকুন আমরা পড়ি। এটা আমাদের এ ব্যাপারে। আচ্ছা, আমাদের বিরতির পূর্বে আমাদের একজন প্রশ্ন করেছিলেন, সে প্রশ্নের উত্তরে আমরা চলে যাচ্ছি।
জি, প্রশ্ন করেছিলেন যে সাহারি দেরির সময়ের নিয়ে, যদি মানে সময়ের মধ্যে কেউ সাহারি খান, আজান মানে আগে দিল পরে দিল সেটা মুখ্য নয়।
জি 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 জি
সেহরির যে সময়টা বর্তমানে ক্যালেন্ডার রয়েছে, ঘড়ি রয়েছে, সেই হিসাবে একজন নির্ধারণ করে তখন তিনি সেইভাবে সেহরি গ্রহণ করবেন। আর যদি এমন হয় যে কোথাও আজানটা একটু দেরিতে দিচ্ছে,
না, উনি প্রশ্নটি করেছিলেন যে রোজা রেখে যদি কেউ হাত পা কেটে যায় তাহলে রক্ত প্রবাহিত হয়, তাহলে তার রোজাটা কি হবে?
যে এই প্রশ্নের উত্তর আমি ছোট্ট একটা ভূমিকা দিতে চাচ্ছি, সেটি হলো যে অনেকে এই ধরনের প্রশ্নগুলো করেন যেগুলো আসলে রোজা ভঙ্গের সাথে কোনো রকম সম্পর্ক নাই।
জি জি
হানাফি মাযহাবের একটা মত রয়েছে, যদি শরীরে কোথাও থেকে রক্তপুজ বেরিয়ে গড়িয়ে পড়ে তাহলে অজু ভেঙে যায়। অজু ভাঙার কারণটাকে তিনি রোজার সাথে গলিয়ে ফেলেন। যেমন ধরুন যদি প্রস্রাব পায়খানা করে কেউ অথবা বায়ু নির্গত হয় তাহলে কিন্তু অজু ভেঙে যায়, তাহলে পেশাব পায়খানা করলেও কি রোজা ভেঙে যাবে? অতএব রক্ত বের হওয়ার সাথে রোজা ভাঙার কোনো সম্পর্ক নেই। অতএব হাত যদি কেটে যায় অথবা এমনি যদি ব্লাড টেস্টের জন্য দিতে হয় তাহলে সেটি জায়েজ রয়েছে, এটির সাথে রোজার কোনো সম্পর্ক নেই।
জি সম্পর্ক। জি জি
অজু থাকবে কি থাকবে না সেটা নিয়ে আমাদের ইখতিলাফ রয়েছে।
জি, অনেক ধন্যবাদ। জি মোহতারাম, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে আসলে আমাদের এই মাসটি পেয়েছি, এই মাস আসলে আমাদের জীবনে কতবার আসবে আমরা তো জানি না। এ মাস পেয়ে যে হাদিসটি রয়েছে, যারা আল্লাহর কাছে গোনা মাফ করিয়ে নিতে পারলো না এ মাস পাওয়ার পরেও, সেই ব্যক্তিকে হতভাগ্য বলা হয়েছে।
জি,
যে আমরা কিন্তু হতভাগ্যের কাতারেই পড়ে যাই অনেক সময়। এর থেকে আমাদের পরিত্রাণের উপায় কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে সুযোগ দিয়েছেন, বান্দাকে আল্লাহ এমনভাবে তৈরি করেছেন বান্দা গুনাহমুক্ত থাকতে পারে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য এমন ব্যবস্থা রেখেছেন যে এই পথগুলো যদি বান্দা অবলম্বন করে সে যত গুনাই করুক না কেন তার সকল গুনাই মাফ হয়ে যাবে। একটা হাদিসে কুদসিতে আল্লাহ ডাক দিয়ে বলছেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, আদম সন্তান তোমার গুনাহ যদি আকাশে গিয়েও টেক লাগে তারপরে তুমি ক্ষমা চাও তাহলে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব।
ক্ষমা করে দেব।
মাহে ramadan টা হলো ক্ষমার মাস। মাহে ramadan এর the greatest achievement of this month সেটা হলো ফরগিভনেস। এই মাসের সবচেয়ে বড় অর্জন যেটি সেটি হলো ক্ষমা। অতএব ক্ষমাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে সাজিয়েছেন, এই মাসেও কেউ যদি ক্ষমা না পায়, আমের সিজনে কেউ যদি আম না খেতে পারে, তরমুজের সিজনে কেউ যদি তরমুজ খেতে না পারে তাহলে সে তরমুজ পাবে কোথায়? বৃষ্টির সিজনে কারো কাছে যদি পানি না থাকে তাহলে অনেক সময় পানি পাবে কোথায়?
জি জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানটাকে মাগফিরাত দিয়ে সাজিয়েছেন। অতএব এই মাসে কেউ যদি সহিহতে সিয়াম পালন করে তাইলে কিন্তু তার গুনাহ মাফ হয়ে যাচ্ছে, কিয়াম করলেও গুনাহ মাফ হয়ে যাচ্ছে।
জি জি
সাহারির সময় আল্লাহর কাছে একটু ক্ষমা চাইলে গুনাহ মাফ হয়ে যাচ্ছে। অবিলা সাহারি মুস্তাগফিরুন, সিয়ামরত অবস্থা যে কোনো সময় আল্লাহর কাছে দোয়া করুক, আল্লাহ দোয়া কবুল করেন। আর তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না, তার মধ্যে এক ব্যক্তি হলো as-সায়েম হাত্তা ইফতির, রোজাদার যতক্ষণ ইফতার না করে। আরেকটি বর্ণনা হলো as-সায়েম হিনা ইফতির, রোজাদার যখন ইফতার করে।
জি
তা এইভাবে সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা সুযোগ রাখলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি লাইলাতুল কদরটাকে অন্তত কাজে লাগাবে আল্লাহ তার আতীত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে।
মা তাকাদ্দামা মিন জানবি। জি, আমরা বুঝতে পেরেছি যে আসলে এই মাসের প্রত্যেকটি মুহূর্তকে যেন আমরা কাজে লাগাতে পারি, অযথা আমরা যেন ব্যয় না করি, সময়টাকে কাজে লাগাই, সেটাই কিন্তু আমাদের হওয়া উচিত। আপনার কাছে যাচ্ছি যে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আমরা দর্শকদের প্রশ্নের যে আয়োজন রমজান মাসব্যাপী, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন তাদের জ্ঞানের কারণে। জ্ঞান মানুষ লাগবেই, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। অতএব যে সকল ভাই বোনেরা মানে এমনি ধর্মীয় সেক্টরে পড়ার সুযোগ পাননি, তাদেরও তো জানতে হবে। তো জানার খুব সুন্দর একটি সুযোগ করে দিলেন বৈশাখী টিভি এই প্রশ্নোত্তরের মাধ্যমে। কোরআনে আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এটিও কোরআনের প্রতি একটা আমল। ramadan এ তো কোরআন নাজিল হয়েছে, আল্লাহ কোরআনে বলে দিলেন তোমরা যদি না জানো তাহলে যারা জানে তাদেরকে জিজ্ঞেস করে তোমরা জানবে। তো প্রশ্নোত্তর যেটি দিন ইসলামের সাংঘাতিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেন, আল্লাহ উত্তর দিতেন। আজকের তারাবিতে প্রতিটা হাফেজ তেলাওয়াত করবে, ইয়াস আলুনাকা মাদা ইউনফিকুন, ইয়াস আলুনাকা আনিল আহিল্লা, ইয়াস আলুনাকা আনিল খামরিল মাইসির। ও নবী, তারা আপনাকে এই ব্যাপারে জিজ্ঞেস করে, তারা আপনাকে এই ব্যাপারে জিজ্ঞেস করে, আপনি বলে দিন, আপনি উত্তর দেন।
জি, প্রশ্ন উত্তরের ব্যাপার।
তাহলে দিন ইসলামটাই হলো প্রশ্ন এবং উত্তরের, প্রশ্নোত্তরের বিষয়।
জি, এবং আসলে কোরআনে আল্লাহ তাআলা আরেকটা আয়াতে বলছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে?
অতএব জি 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 জি
মানে প্রশ্ন করছেন আল্লাহ তাআলা। তো এক্ষেত্রে বোঝা যায় যে আসলে আমাদের প্রশ্নোত্তরের যে আয়োজনটা এটি খুবই প্রয়োজন।
গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি জি জি
এবং এই প্রশ্নের উত্তর মনে করেন আমরা যারা এটি নিয়ে পড়াশোনা করেছি, একটা বিষয়কে আমরা যেভাবে উপস্থাপন করতে পারবো, যারা এই লাইনে পড়াশোনা করেননি তারা কিন্তু খুব সহজে এটার অ্যান্সারটা এইভাবে বের করা তাদের জন্য সহজ নয়। অতএব তিনি খুবই একদম প্রশ্ন করছেন একজন, এর মাধ্যমে লাখো মানুষ কিন্তু উত্তরটা জেনে নিচ্ছেন।
জি জি মোটামুটি সর্বশেষ আমাদের অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। আমাদের সব মিলে ছোট্ট করে যদি একটা মেসেজ দেন যে আমরা আসলে কিভাবে এই রমজানটাকে আমরা কাটাতে পারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামকে বহুবিধ লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রবর্তন করেছেন। আমার আপনার উচিত হবে এই সিয়ামটাকে সহি অর্থে সিয়াম পালন করা। এমন নয় যে শুধুমাত্র সাহারি খেলাম ইফতার করলাম, বরং লেগ টু হেড সকল অঙ্গ প্রত্যঙ্গকে যদি রোজা রাখাতে পারি, চোখের হেফাজত, জবানের হেফাজত, মস্তিষ্কের হেফাজত, মন মানসিকতার হেফাজত, তাইলে সিয়ামটা সার্থক হবে। আর যদি সিয়াম সার্থক হয় তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সিয়ামের শানে এরশাদ করছেন, আস-সাওমু জুন্নাতুন ইস্তাজিন্নু বিহাল আবদু মিনান নার, রোজা হলে এমন একটি ঢাল যেই ঢাল দিয়ে একজন সিয়াম পালনকারী জাহান্নাম থেকে আত্মরক্ষা করতে পারে। অতএব ঢালটা তো ভালো ঢাল হতে হবে। বা ঢাল মানে ধরেন বর্তমান যুগের বুলেট প্রুফ জ্যাকেট, যদি বুলেট প্রুফ জ্যাকেট থাকে তাহলে প্রতিপক্ষ গুলি করলে কিন্তু আপনাকে মারতে পারছে না।
জি জি জি, অনেক ধন্যবাদ আপনাকে। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জাযাকাল্লাহ খাইরান।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন বিজলি কেবল নিবেদিত রমজানের সওগাত অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হলো। আসুন আমরা পবিত্র রমজানুল মোবারকের গুরুত্বপূর্ণ যে সময়টি আমাদের মাঝে আসবে সারাটি মাস, আসুন আমরা কাজে লাগাই। আমরা হেলায় খেলায় না কাটিয়ে আমরা কোরআনের আলোকে নিজের জীবনকে উদ্ভাসিত করার চেষ্টা করি, এই হোক আমাদের প্রত্যাশা। এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উপনীত হতে হলে কোরআন ছাড়া আমাদের আর কোনো বিকল্প ওয়ে নাই। সেই কোরআনই কিন্তু আমরা জানি না, বুঝি না এবং এটি জানার চেষ্টাও করি না। এই যে চেষ্টা করি না, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে দুনিয়ার জীবনটা হয়ে যাবে আমাদের জন্য সংকীর্ণ। সেই সংকীর্ণ জীবন থেকে ফিরে এসে সত্যের পথে আমাদেরকে চলতে হবে, এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, প্রতিদিনের ন্যায় হাজির হয়ে যাব ইনশাআল্লাহ আপনাদের মাঝে। আপনারা আমাদের মাঝে শরিক থাকবেন আশা করছি ইনশাআল্লাহ। আপনাদের জীবনের সকল সার্বিক মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।